সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো দেশি মাগুর মাছ চাষ সম্পর্কে। দেশি মাগুর মাছ মূলত দু প্রকার, একটি হচ্ছে দেশি মাগুর মাছের পোনা, আরেকটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। হাইব্রিড মাগুরের মাছের থেকে দেশি মাগুর মাছের চাহিদা বাজারে খুব বেশি, সেই কারণে দেশি মাগুর মাছ বাজারে চারশো থেকে পাঁচশো টাকা কেজি পর্যন্ত বিক্রি করা যায়। তো এই মাছ মূলত আপনারা কিভাবে চাষ করবেন এবং উন্নত এবং ভালো মানের পোনা দেশি মাগুর মাছ কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেশি মাগুর মাছ চাষ সম্পর্কে প্রথমত যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, দেশি মাগুর মাছ চাষের পূর্বে কিছু বিষয় আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যে বিষয়গুলো আপনাদেরকে চাষে এবং মাছ চাষ পদ্ধতি এবং মাছ কিভাবে গ্রোথ এবং কিভাবে বড় হবে সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা রাখতে হবে। তো প্রথমত যে বিষয়গুলো আপনাদেরকে বলবো, দেশি মাগুর মাছ চাষে এককভাবে যদি আপনারা চাষ করেন প্রতি শতাংশে তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস মাছ দিতে পারেন, সর্বোচ্চ পাঁচশো পিস মাছ আপনারা দেশি মাগুর মাছ দিতে পারেন। এবং যদি আপনি মিশ্রভাবে চাষ করেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি দুইশো পঞ্চাশ পিস মাছ দিতে পারেন। এবং এই মাছগুলো দেশি, হান্ড্রেড পারসেন্ট দেশি মাগুর মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আরও বিভিন্ন ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন।